আর আপনাদের পাশে থাকবো। আমি এরকম বিগ একটা অ্যামাউন্ট নেব না, আমি কম টাকায় ভালো সার্ভিস দিতে চাই, আপনাদের পাশে দাঁড়াতে চাই। যদি আপনি আমার পাশে দাঁড়ান তাহলে আমি পারবো ইনশাল্লাহ। আরো দশজনের কাছে শেয়ার করেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যেন আরো হাজার জন দেখতে পারে, লক্ষ জন দেখতে পারে, ঠিক আছে। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবারও আপনাদের মাঝে নতুন এক রিভিউ নিয়ে চলে আসছি। তার আগে আমি বলতে চাই যে অবশ্যই ভিডিওটা আরো দশজনের কাছে শেয়ার করবেন। আপনি যেরকম উপকৃত হচ্ছেন আরো দশজনকে উপকৃত করবেন আশা করা যায়। আচ্ছা যাই হোক, আমরা ভিডিওটা শুরু করব, চলুন দেখে আসি। আজকে আমি যেটা দেখাবো, যেটা নিয়ে কথা বলবো, এটা হইছে এক্স ব্লেড বাইকের এক পার্ট, এক্স ব্লেড বাইকের এক পার্ট, ঠিক আছে। যেটা আমি দেখাইতে যাচ্ছি যেটা হইছে এক্স ব্লেডের যে পার্টটা, আপনি কিন্তু হর্নেটেও এই পার্ট আছে। এখন এই যে পার্টটা না, এই পার্টটা কিন্তু খেসকা রাখছে, দেখেন সাদা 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 সাদা। হ্যাঁ, এটা আপনি কি করেন, নতুন আবার সেটিং করেন। এই যে নতুনটা সেটিং করেন, এটা কিন্তু লাগবে না, এটা কিন্তু আবারও নতুন বানাই দেবো আমি, ঠিক আছে। এটা কিন্তু একদম নিউ বানাই দেবো। সেটা কিসের মাধ্যমে সেটা আমি দেখাবো, একদম শেষে বলবো কোনটা ব্যবহার করলে বেশি ভালো হবে। তাহলে চলুন দেখেন, এটা কিন্তু কি হইলো, পুরো সাদা। এখন এইটাকে যদি আমি এই যে দেখেন, আমি কিন্তু একটা জিনিস এই লাগাই দিলাম, শ্যাম্পু। হুম, শ্যাম্পুটা যখন আমি দিব, এটা দিয়ে যখন আমি পালিশ করব তখন কিন্তু এটা পুরো কালো হয়ে যাবে, এটা কিন্তু আর মানে সাদা থাকবে না। হুম, আমি সব জায়গায় মেখে দিচ্ছি। এটা কিন্তু আগে সুন্দর করে ধুয়ে নিতে হবে। যদি আপনি ধুয়ে নেন তাহলে কিন্তু আরো বেশি কালো হবে। হুম, ঠিক আছে। এটা হচ্ছে মানে শ্যাম্পু দিয়ে যখন আপনি এটা করবেন, শ্যাম্পুটা কিন্তু এই শ্যাম্পু লাগবে, ঠিক আছে। আপনি দেখছিলেন যে এটা একদম পুরানো, হ্যাঁ, কালো দেখা যায় না, গ্লেজিং মারে না, এটা কিন্তু সেই জন্যই আমি এই গ্লেজিংটা মারাচ্ছি। আমি অল্প হালকা করলাম, এটা আরো বেশি করতে হবে। এই যে দেখেন, মানে এখন আপনি যত ঘষবেন আর এসে রেখে দেবেন, তখন কিন্তু দেখেন পুরো, দেখেন এদিকে পুরো কালো, পুরো কালো হয়েছে। দেখেন এটা কিন্তু পুরো কালো হয়ে গেছে, ঠিক আছে। এটা যদি আপনি এই শ্যাম্পুটা যদি শ্যাম্পু পালিশ করেন, সুন্দর করে আগে শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে। ওয়াশ করে তারপরে আপনার এর উপরে এটা আগে শুকোতে হবে, তারপর এরপরে শ্যাম্পু পালিশ করবেন, তাহলে আপনার এটা চেঞ্জ করতে হবে না। এই দেখেন গ্লেজ যত সময় যাবে অতই কালো হয়ে যাবে, এটা একদম পুরো কুচকুচে কালো হয়ে যাবে, একদম পুরো নতুন যেরকম ছিল ওইরকম হয়ে যাবে যদি আপনি এইটা ব্যবহার করতে পারেন সঠিক মাত্রায়। আর অবশ্যই এই ভিডিওটা আরো দশজন শেয়ার করবেন। আর আমি সামনে দোকান দিব, মাল জিনিস সব কিনেছি, যদি আপনারা চান আমার কাছে সার্ভিস, যদি আপনারা চান আমার কাছে সার্ভিস করতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার কাছে সার্ভিস করাতে পারবেন। আমি মাস্টার যে সার্ভিসটা ওটা তেরোশো টাকা আমি নেব। আমি চাই আপনাদের পাশে দাঁড়াতে। সবাই তো কাজ করে, কিন্তু কেউ কিন্তু কম নিতে চায় না। আমি অল্প টাকা নেব, কিন্তু আমি অল্প খাবো, আমি কাজ ভালো করব আর আপনাদের পাশে থাকবো। আমি এরকম বিগ একটা অ্যামাউন্ট নেব না, আমি কম টাকায় ভালো সার্ভিস দিতে চাই, আপনাদের পাশে দাঁড়াতে চাই। যদি আপনি আমার পাশে দাঁড়ান তাহলে আমি পারবো ইনশাল্লাহ। আরো দশজনের কাছে শেয়ার করেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন আরো হাজার জন দেখতে পারে, লক্ষ জন দেখতে পারে, ঠিক আছে? যে সবাই কিন্তু আপনারা এরকম পারফেক্ট ভিডিও দিবেন। আমি যে ভিডিওগুলো দিই এগুলো কিন্তু খুবই শিক্ষণীয় ভিডিও। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।